বন্ধুরা, পেটের সমস্যা বা গ্যাস বা অম্ল এই বিষয়টা নিয়ে কষ্ট পান না এমন মানুষ খুবই কম আমাদের সমাজে, এবং এই সমস্যার সমাধানের জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন প্রকারের Unani, Ayurvedic, homeopathy, allopathy tablet, capsule, হালুয়া খাচ্ছেন, কিন্তু সঠিক ফলাফল পাচ্ছেন না। এর কারণ কি? তো আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব পেটের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কিংবদন্তি তিন থেকে চারটি ওষুধ নিয়ে, এবং ন্যাচারাল কিছু নিয়ম বলে দিব, যে নিয়ম যদি আপনি মেনে চলেন তাহলে আপনার পেটের যাবতীয় সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, গ্রামে একটি কথা রয়েছে, প্রচলিত কথা, যে যার পেট ঠিক তার সব ঠিক। আমাদের শরীরে যত প্রকারের প্রয়োজনীয়তা রয়েছে তার সকল কিছুই কিন্তু পূরণ হয় এই পেট থেকে, অর্থাৎ এই খাবার থেকে। তো এই খাবার যদি সঠিকভাবে হজম না হয়, সঠিকভাবে এই খাবারকে যদি ডাইজেস্ট না হয়, তাহলে কিন্তু আমাদের শরীর এই খাবার থেকে তার যে প্রয়োজনীয় নিউট্রিশন সে পায় না। তো এই পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দিক বিদিক হয়ে আজকে দৌড়াচ্ছি এবং বিভিন্ন প্রকারের ট্যাবলেট খাচ্ছি। এ থেকে বরঞ্চ আমাদের উপকারের থেকে অপকারিতাই বেশি হচ্ছে। দেখা যাচ্ছে যে এর কারণে অন্যান্য রোগ এসে উপস্থিত হচ্ছে, শরীরের ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে পড়ছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে যাচ্ছে এবং অল্পতেই একজন মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। তো এই সমস্যার সমাধানের জন্য প্রয়োজন হচ্ছে একটি নিয়মতান্ত্রিক চিকিৎসা। মূলত পেটের যে গ্যাসের যে সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কিংবদন্তি কতগুলো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো যদি লক্ষণ অনুযায়ী সঠিকভাবে খাওয়া যায় ইনশাল্লাহ এ ধরনের পেটের যে সমস্যা রয়েছে, বিশেষ করে গ্যাসের সমস্যা, যা কিছু খায় দেখা যাচ্ছে পেট ফুলে ওঠে, অস্বস্তি লাগে, খাবারের রুচি কম হয়, খাবার সঠিকভাবে হজম হতে চায় না, এ ধরনের সবগুলো সমস্যা সলভ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই বিষয়ে সমাধানের জন্য সর্বপ্রথম আমি যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা এমন একটি ওষুধ যে ওষুধটির মাধ্যমে একজন মানুষের পেটের যাবতীয় সমস্যার সমাধান করা সম্ভব। তো এর কিছু লক্ষণ রয়েছে, এই লক্ষণগুলো অবশ্যই মিলিয়ে নিতে হবে। লক্ষণ মিললেই ওষুধগুলো সঠিকভাবে কাজ করবে। তার ভিতরে সর্বপ্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে নাক্স ভূমিকার রোগীর পেটের ভিতরে একটা অস্বস্তি ভাব সবসময় থেকেই যায়। দেখা যাচ্ছে তার সঠিকভাবে পায়খানা হতে চায় না, যদিও পায়খানা হয় দিনের ভিতরে অন্তত তিন থেকে চারবার সে পায়খানায় যায়। সে কিছুটা পায়খানা করার পরে তার কাছে মনে হয় যে যদি আরও একবার পায়খানা করতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। এবং দেখা যাচ্ছে যে সে যেই খাবারগুলো সে খায় এই খাবারগুলো সঠিকভাবে হজম হতে চায় না, পেট ভারী হয়ে থাকে, সারাদিন পেট ফুলে থাকে, অল্প একটু খাবার খেলো সারাদিন পেট ভরে রইল। তো এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। দেখা যাচ্ছে এই রোগী অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, অর্থাৎ তাদের যখন ঘুমানো দরকার তখন তারা ঘুমান না, যখন তাদের খাবারের প্রয়োজন হয় তখন তারা খাবার খান না। এভাবে অনিয়ন্ত্রিতভাবে যখন জীবনযাপন হয় অনিয়মতান্ত্রিকভাবে যখন জীবনযাপন করেন তখন মূলত এই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আর তার পাশাপাশি তার সৃষ্টি হয় যে ঘুমের সমস্যা, দেখা যাচ্ছে তার ঘুম সঠিকভাবে হতে চায় না, যদিও হয় এই ঘুমটা হয় পাতলা, তাদের সমস্যা সমাধানের জন্য ওষুধ হবে হচ্ছে এই নাক্স ভূমিকা। তবে এর অবশ্যই জিরো বাই টু পাওয়ার থেকে শুরু করতে হবে, এই পাওয়ার ছাড়া অন্য পাওয়ারগুলো খেলে এটা ভালোভাবে কাজ করতে চায় না। বন্ধুরা, এরপরে আরও একটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটি মূলত এমনই একটি ওষুধ যেটি পেটের যাবতীয় সমস্যার সমাধানের পাশাপাশি পুরুষের যে সকল সমস্যা থাকে, বিশেষ করে যৌন সমস্যা, এই যৌন সমস্যাও সমাধান করতে পারে এই একটি ওষুধেই। বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে এবং প্রিমিসের ইজাকুলেশন রয়েছে, দ্রুত বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ সঠিকভাবে শক্ত হতে চায় না, যদিও শক্ত হয় অল্পতেই নরম হয়ে যায়, এ ধরনের সমস্যা থাকে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে তার পায়খানা শক্ত হয়, পায়খানার প্রথম অংশ শক্ত হয় এবং পরের অংশটা নরম হয়, এবং দেখা যাচ্ছে যে সে খাবার খেতে পারে না, অল্প কিছু খাবার খেলে দেখা যাচ্ছে যে তার পেট ফুলে ওঠে। সে মনে করে যে আমি অনেক খিদা লেগেছে, আমার অনেক খিদা লেগেছে, অনেকগুলো খাবার নিয়ে বসে, কিন্তু অর্ধেক খাবার খেয়ে বাকি খাবার সে আর খেতে পারে না, ফেলে দেয়। অর্থাৎ তার পেটের ভিতরে কেমন যেন একটা হাওয়া জন্ম হয়, পেটটা ফুলে ওঠে এবং তার খাবারের রুচি তখন হারিয়ে যায়, এই অবস্থার সৃষ্টি হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পেটের উপর জায়গা, এই জায়গাটা ফুলে থাকে, শক্ত হয়ে থাকে, মোটা হয়ে থাকে। তো এই সমস্যার সমাধান হবে এই যদি লাইকোপোডিয়ামটা কেউ খেতে পারে। তো লাইকোপোডিয়াম ওষুধটিও মূলত জিরো বাই টু পাওয়ার খেতে হবে। এই পাওয়ার যদি কেউ খায় তাহলে তার এই সমস্যা সমাধান হবে। মূলত পেটের সমস্যার সমাধান হলেই পুরুষের পুরুষালী শক্তি বৃদ্ধি পায় এবং নারীর নারীত্ব শক্তি যে বৃদ্ধি পায়, পুরুষের পুরুষালী শক্তি বৃদ্ধি পায় এবং নারীর নারীত্ব শক্তি বৃদ্ধি পেয়ে থাকে। মূলত এই ওষুধগুলো পুরুষ মহিলা উভয়ের জন্যই কাজ করে থাকে এবং এটি হোমিওপ্যাথির ভিতরে সবথেকে ভালো ওষুধ, বিশেষ করে পেটের সমস্যার সমাধানের জন্য। বন্ধুরা, এর পাশাপাশি আমি আপনাদের সুবিধার্থে আরও একটি হোমিওপ্যাথি ওষুধের নাম বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে নেট্টাম ফসফরিকাম বা নেট্টাম ফস। এই ওষুধটি হচ্ছে যে সকল পুরুষের বা যে সকল ব্যক্তিদের, যে সকল মানুষের যে খাবার সঠিকভাবে হজম হতে চায় না, অজীর্ণ থাকে, অর্থাৎ ডাইজেস্টিভ অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেম যাদের দুর্বল রয়েছে, খাবার খাচ্ছে কিন্তু খাবার হজম হয় না, তিন থেকে চার ঘন্টা সময় লেগে যাচ্ছে যে পেট খালি হচ্ছে না, এই ডাইজেস্টিভ সিস্টেম যাদের দুর্বল হয়ে পড়েছে এবং যাদের খাবার সঠিকভাবে হজম হয় না, পায়খানা ক্লিয়ার হয় না, বারবার পায়খানায় যায় কিন্তু পায়খানা নরম হয় কিন্তু পায়খানা ক্লিয়ার হচ্ছে না, এই ধরনের সমস্যার সমাধানের জন্য নেট্টাম ফস ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে এবং এই ওষুধটির মাধ্যমে যাদের পেটে কৃমি রয়েছে এই কৃমির সমস্যাও সমাধান হয়ে যায়। তো বন্ধুরা, আমি তিনটি ওষুধের নাম বলেছি। এর পাশাপাশি হোমিওপ্যাথিতে আরও অনেক ওষুধ রয়েছে, যেমন কার্বোভেজ রয়েছে, রবিনিয়া রয়েছে, এরকম অনেক ওষুধ আছে, যে কেরিকা পেপিয়া আছে, হ্যালডাস্টিস্ক্যান আছে, আমলকি আছে, আলফালফা আছে। এই সবগুলো ওষুধই প্রায় গ্যাসের সমস্যার সমাধানের জন্য ব্যবহৃত হয়ে থাকে। তবে প্রত্যেকটি ওষুধেরই কিন্তু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। তো আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে সকল ওষুধগুলো অ্যাপ্লাই করে সবথেকে ভালো ফলাফল পেয়েছি সেই ওষুধগুলো সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করেছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নম্বরে আমরা আপনাদের প্রয়োজনীয় ওষুধ সিলেকশন করে দিতে পারবো এবং আপনাদের সমস্যা সলভের জন্য চেষ্টা করতে পারবো। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।